ক্ষমতাকে বিকেন্দ্রীভূত করতে হয় ওই ওপরে ওখানে ঠিক হবে আর তার অনুযায়ী এখানে আপনার ডিএম অফিসে কেউ থাকবে কি থাকবে না আপনার থানার উচিত কি হবে কে থাকবে কতদিন থাকবে স্কুলের হেডমাস্টার থাকবে কি না এই সব ওখান থেকে ঠিক হবে সে কি হয় না এরকম চলে না তাই সরকার চলছে সরকার চলছে না কিন্তু করছে না কোন সরকারই চলছে না না বাংলার সরকারও চলে না দিল্লি সরকারের তো তো আপনারা পান আর এখানে তো আছে এখানে দ্বিতীয় দল এখন যাই হোক আমি অনেক কথাই যাচ্ছি না আমি তাহলে এটাই বলতে চাচ্ছি যে সরকার দিল্লিতে কি এখানে এদের তো বলাই যায় না কি দেখছেন কিরকম ডেপুটেশন দিতে গেলে পাওয়া যাচ্ছে ওরা করবেন দোষ দিচ্ছি না যারা নেই যে হন কি আর হন যাই হোক তাদের আমি দোষ দিচ্ছি কারণ তাদের তো হাতে কোনো ক্ষমতা নেই সেই অর্থে এখন তারা একটু কিছু বললেন সেটা তার পছন্দ হবে না তারপরে তার কি হবে তার গ্যারেন্টি তো আপনি দিতে পারবেন না আপনি আমি তো চাকরি দিইনি ওদের আমরা মাইনে দিই না ওদের আমাদের পয়সায় সবার পয়সায় হয় যারা তিনমন করেন যারা বিজেপি করেন যারা বামপন্থী করেন যারা কংগ্রেস করেন কি আর কিছু করেন বা কিছু করেন না ট্যাক্সের পয়সা তো দেন ট্যাক্সের পয়সায় সব চলে আর লোকে ভাবে যে ওদের ওর দয় আমরা কারোর দয় আপনাদের দয় আপনি যে পার্টি রুন না কেন যে যেখানে দাঁড়িয়ে শুনছেন জেনে নিন আপনাদের দয়ায় এ সরকার চলে দিল্লির সরকার চলে সরকারকে মানুষ বানায় আর মানুষ তাদের কাছে কোনো মূল্য নেই সরকার তৈরি হবে ভোট করে ভোটের জন্য ভোটার লিস্ট চাই এতে কি ব্যাপার আছে ভয় তো হলো আমারও কাজে আমি বলছি যে এ তো দেখিনি কখনো জীবনে যে ভোটার লিস্ট তা নিয়ে এত গোলমাল হচ্ছে এরা একটা বের করলেন স্যার স্যার মানে ওই স্যার নয় যাকে ভর্তমশাইকে স্যার বলি এসআইআর স্যার যাই হোক একটা মানে সংশোধনী সংশোধনীয়রা করবেন খুব ভালোভাবে করবেন ইন্টার্নশিপ অনেক কথা লিখেছেন আচ্ছা করবেন কেন তার ঠিক নেই আপনার আপনার ঠিক নেই কেন তার মাঝে মাঝে যেটা করার কথা সেটা হয়নি তা আপনি কখন ইন্টার্নশিপ করবেন আচ্ছা ইন্টার্নশিপ করবেন এই কদিনে করে ফেলবেন এই যে কদিন চলছে এর মধ্যে করে ফেলবেন সারা বছর চলে গেল আপনি করতে পারলেন তারপরে এখন কাউকে বারো দিন কাউকে তেরো দিন কাউকে পনেরো দিনে বলছেন এসব ইন্টেনশিপ তৈরি করে ফেল একদম খুঁটি হাঁটি দেখে ভালো করে তৈরি করে ফেল তাদের আমি আর কি বলবো তারপরে বিয়েলও তাদের বা দৌর কদ্দ আমি জানি যে কিছু জায়গায় বিয়েলও আছেন কিন্তু বিয়েলও নেই আপনি তার কেউ কাজ করছে করবার সাহস নেই তাই কি করে করবেন তারা কি করার আছে কদ্দুর দৌড় আছে ব্যবস্থাটাই এরকম এরা যেটা করছেন এদের দুজনের উদ্দেশ্য আলাদা কিন্তু একই জায়গায় গিয়ে মেলে আমাদের প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী এরা দুজনে আচ্ছা উনি যারা দিল্লি সরকার চালাচ্ছেন ওদের কথা শুনে কি কিছু বুঝতে বাকি আছে কেউ বলেনি এরকম শুনেছেন ওরা সবাই বলে হিন্দু রাষ্ট্র আর কিছু এই আমাদের ভারত রাষ্ট্র সেটা হিন্দু হিন্দু রাষ্ট্র হয় বাকিরা কোথায় যাবে পাকিস্তান বলবে পাকিস্তান তো মানে কি বলে দেশ যখন ভাগ হয়েছে এইসবের ভিত্তিতে হয়েছে সে বলে আমি ইসলামী রাষ্ট্র করব ট্রাম্প বলবে আমি খ্রিস্টানদের রাষ্ট্র করব ইহুদিরা বলবে আমি কি বলে এই যে ইহুদি তো নয় ওরা ঠিক যাই হোক তাদের জায়নিস্ট বলে ধর্মের নাম হচ্ছে আমি হয়ে যাচ্ছি না কিন্তু যারা ইসরায়েলের এই যে নেতানীয় আছেন উনি বলবেন আমি একটা জিয়নিস্ট রাষ্ট্র করব ভেদবাদী আস্ত করবো যাই হোক এইসব করবো তো বাকি মানুষ সব যাবে আমরা বলতে চাচ্ছি যে এই দুজনেই চাচ্ছে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আর ওখানে প্রধানমন্ত্রী মানুষের মধ্যে ভাগ করতে চাচ্ছে ব্রিটিশরা এত বছর ছিল কি করে ভাগ করো আর শাসন কর মানুষকে শাসন করতে ভাগ করে দাও তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দাও আপনার গ্রামে যদি খুব মানে যে কাজ করে যেসব লোক থাকে সেসব যদি থাকে তাহলে আপনার ভাইয়ের ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাবে বাপের সঙ্গে ছেলে ঝগড়া লাগাবে এই আছে তো অনেক নেই গ্রামে হোক আর শহরেই হোক পাড়াই হোক এরকম কিছু লোক থাকে তাদের কাজ হচ্ছে ঝগড়া লাগো তাহলে এরা ভালো করছে এটা সহ্য হচ্ছে না এটা দেখা যাচ্ছে না যদি ঝগড়াঝাটি করে মারামারি করে তাহলে খুব ভালো হয় তাহলে ও খুশি হবে এরা আমাদের দেশ চালাচ্ছে রাজ্য চালাচ্ছে বিভাগ ও ধর্মের ভিত্তিতে বলছে মুখ্যমন্ত্রীকে কম জানে ও যদি একটা কি বলে ওখানে দুর্ভাগ্য যে আমাদের তখন যদি প্রধান বিচারপতি ছিলেন এটা করতে দিলেন যে ওখানে একটা বাফি মসজিদ বাংলার সেখানে কি বলে রাম মন্দির তৈরি হয় রাম মন্দির অনেক আছে আরো কেউ করতে পারে যার পছন্দ আপনাদের রামকে পছন্দ হোক মন্দিরকে পছন্দ হোক কি মসজিদের পছন্দ হোক আমরা রাষ্ট্রের সেটা ব্যাপার আপনাদের পছন্দ এবং সত্যিকের অধিকার রয়েছে যে যার ধর্ম পালন করা অন্য কোনো ধর্মকে আঘাত না করে সেই জন্য আমরা হচ্ছে ধর্ম নিরুদ্ধে ওরা চাচ্ছেন যে এখানে মূলক যে কোনোভাবে দিল্লি উনি চাচ্ছেন নরেন্দ্র মোদী উনি চাচ্ছেন যে এটা হিন্দু রাষ্ট্র কেউ তো প্রত্যেক দিন খবরের কাগজ যারা পড়ে এটা কি বোঝাবার কিছু দরকার আছে এটা বুঝেও যদি কেউ না বোঝে বুঝতে হবে তার মাথায় গোলমাল আছে অন্য কোথাও গোলমাল আছে বোঝাপড়ায় গোলমাল আছে যাই হোক আর ইনি কি করছেন উনি দেখাচ্ছেন যে আমি কম হিন্দু না একদিকে একদিকে আমি কম হিন্দু না আমিও জগন্নাথের মন্দির বানাতে পারি আরও একটা কী একটা মন্দির বানাবেন বলেছেন এর মধ্যে হ্যাঁ মহাকাল মহাকাবি মহাকাশ যাই হোক ও কোথার থেকে এলো আবার উনি আগে মাথায় এটা এরকম করে ওরকম করে হাত করে ওখানে আজানের সময় থাকতেন আজকাল থাকেন না একটু বুঝেছেন বোধহয় এটা আর বেশি দূর চলছে না এখন বলে দুজনে তরজা করছে ঝগড়া করছে ওপরে ওপরে ঝগড়া ভেতরে ঝগড়া নেই আসল কথা ওখানে কিছু দুজনেরই বাঁধা আছে আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস যাকে বলা তারা বলছে আমরা তাদের জিজ্ঞেস করেছে কেউ যে তোমার সংগঠনের রেজিস্ট্রেশন কোথায় এটা সংগঠন করলে তো আপনি ক্লাব করলে আপনাকে রেজিস্ট্রি করতে হবে আমরা পার্টি করলে আমাদের রেজিস্ট্রি করতে হয় যাও এইসব সময় করলে রেজিস্ট্রেশন থাকে তো তোমরা এত বড় বিরাট একটা সংগঠন দেশ বিদেশ এসব তোমাদের এসব তোমাদের কোথায় রেজিস্ট্রেশন তোমাদের ওই যে মোহন ভাগবত ওদের উনি জবাব দিয়েছেন যে আচ্ছা ধর্মের কি কোনো রেজিস্ট্রেশন হয় আপনি কি ধর্ম করছেন নাকি আপনি আর এস এস করছেন ধর্মের নামে আপনি এই দাঙ্গা হাঙ্গামা মানুষের মধ্যে বিভেদ বাধাও ইত্যাদি ইত্যাদি খালি হিন্দু মুসলমান না এর মধ্যে বিভাজন হচ্ছে জাতির ভিত্তিতে জাতি বর্ণ ইত্যাদি ইত্যাদি আদিবাসী আদিবাসী জাতি উপজাতি যা বলা হয় অন্যান্য অনগ্রসর সম্প্রদায় তারপরে প্রত্যেকটাকে ভাগ করুন ভাগ করলে অনেক ভাগ করা যাবে ব্রাহ্মণদের ভাগ করলে হবে না অনেক রকম বেরোবে না কত রকম ব্রাহ্মণ আছে কত রকম নামের রয় কি ব্যাপার আমি ব্রাহ্মণ বাড়িতে জন্মেছিলাম আমি এখানে দেখাতে পারছি না আমার এটা নেই তাদের কিছু যায় না আপনারা একটু যাবে না যাদের আছে তাদের আছে ঠিক আছে আমি তাদের কাছ থেকে এইটাই হচ্ছে আমাদের ভেজা পড়া যে যার ধর্ম তারা পালন করবে তাদের ব্যাপার নিয়ে আমাদের আমরা না আমি আমার বিশ্বাসে করি উনি ওর বিশ্বাসে চলেন ওর বিশ্বাসের স্বাধীনতা থাকবে আমার বিশ্বাসের স্বাধীনতা থাকবে আর সেইটাকে নিয়ে এরা এরা তো কি বলবো মূর্খ বললেও যথেষ্ট হয় না কারণ জেনে শুনে যারা মূর্খ হয়

আমি কতবার বলেছি আর বলে পারি না কিন্তু আমি তো নিজে জানি উনি প্রত্যেকবার আমাদের মুখ্যমন্ত্রী বলবেন উনি উনি কোথায় থাকলেন খেলেন কিনা উনি খান পুলিশকে বলেন পুলিশের মানে এখানে পুলিশ যারা আছেন আমি তাদের কথা বলছি না বড় পুলিশের যারা অফিসার পফিশার যারা এটা তার জন্য এই জন্য দেখুন গিয়ে ওখানে ঠিক আছে ওখানে কোনো গোলমাল নেই যেখানে চালবার চালাবার কথা সে দুজনকেই চালাচ্ছে ঠিক আছে রুটি করার জন্য বাকি ওদের ঝগড়া করতে হবে যদি হ্যাঁ বলে ওকে না বলতে হবে তাহলে যে ওকে পছন্দ করে না সে একে ভাগ পছন্দ করবে আর উনি যদি ওরকম করেন তাহলে একে পছন্দ করে না ওকে করবে দুভাগ হবে এই রকম করে বিভাজন হচ্ছে ভাঙবার জন্য টুকরো টুকরো করে এই দেশ আমাদের কে বলে এটা আর্য এটা অনার্য এটা জাপিল চীন সব কুন্দল পাঠান মোগল এক দেহ ললিন কত কবিতা বলে তো শেষ হবে এইটা আমাদের দেশ এইটা আমাদের ঐতিহ্য যখন বাইরে যাই অন্য দেশে তখন বলি হ্যাঁ আমাদের এটা গর্ব যে এতগুলো ভাষা আছে সে ভাষা দক্ষিণের ভাষা উত্তরের লোক বলতে পারবে না উত্তরের লোক দক্ষিণের ভাষা বলতে পারবে না পূর্বের লোক পশ্চিমের ভাষা বলতে পারবে না এইটাই তো হচ্ছে বৈচিত্র্য আমাদের এত বৈচিত্র্যকে নিয়ে আমরা আছি হচ্ছে আমাদের সেটা আমরা নিয়েও লিখেছিলেন রবীন্দ্রনাথ কি বলেছিলেন সেসব এখন চর্চা হচ্ছে যাই হোক আমি সেই চর্চায় যেতে চাই না আমি খালি বলতে চাচ্ছি এটাই যে সাধারণ মানুষ তাদের কাছে আমাদের যেতে হবে এই যে কথাগুলো এখানে হলো এই আচ্ছা এই যে এস আই করবেন কিছু গোলমালের খবর তুই কি মধ্যে আসছি যার থেকে আমরা শুনেছি তারপরে বুঝলি কি বলে অন্যরা চন্ডিগড়ে কি হয়েছিল সেটাও আমরা দেখতে পাচ্ছি এখন কিছু কিছু লোক বলছেন তাহলে এস করে দাও বন্ধ করে দাও বন্ধ করে দিলে কি হবে কাজ সেরে যাবে সে করবে দেখছি তার মতো করতে দেবো রে না আমি হস্তক্ষেপ করবো আমি নজরদারি করব এখন বলছে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি করব না আমি সই করি আর ওই নেতারা বলে দিয়েছেন কাগজে যে উনি সই করে দিয়েছেন যা দেওয়ার কথা দিয়ে দিয়েছে আর ইনি খোঁজ বলছেন কি পার্টি রে বাবা এই মুশকিল ব্যাপার আছে এদের কে নেতা কে কি বলছেন এইসবে ঠিক নেই এই তাহলে কি বলছেন আপনি হ্যাঁ বলছেন না না বলছেন বুঝবার কোনো উপায় নেই আর ইনি করবেন আমরা বলছি না করতে হবে এই এই শর্ত যা করার নিয়ম আইন কানুন আমাদের সংবিধান বোঝা পড়া সবকিছু দিয়ে সেটা হচ্ছে এই যে আপনি যারা মৃত নেই তাদের ভোট দিতে দেবেন না তাদের কি করে ভোট দেয় আমি জানি ঠিক তারপরে দেখে থাকবেন কাছ থেকে কিন্তু আমি তো খুব কাছ থেকে দেখিনি মৃতরা কি করে ভোট দেবেন মারা গেছে মারা গেছে তার নাম বাচ্চা সেটা মেরে গেছে বলে সবাই জানি কেউ তো এরকম ঝগড়া করবে না না সে বেঁচে আছে তাহলে বেঁচে যদি আছে তো দেখাবে আর সবাই জানি যে মরে গেছে তার নামটা ভোটার লিস্টে আছে আছে কেন না যখন রিভার আপনার কমে যাবে বা আপনি যদি না থাকেন বুথে তাহলে সেই সময়ে ওর নামে কেউ ভোট দিয়ে দেবে মৃতরা যে কত ভোট দেয় আপনারা যে যার বুথে যারা খবর রাখেন আপনারা সবাই জানতে পারে দাদা এটা বাদ দিতে হবে এই জিনিস যারা প্রকৃত ভোটার তাদের নাম থাকতে হবে এখানে জাতি ধর্ম বর্ণ এইসব কিছু ব্যাপার ভোটার এই ভোটার ইন ইত্যাদি তার সঙ্গে ওর সঙ্গে ভোটার লিস্টের কোনো ব্যাপার নেই ভোটার লিস্ট আমি ওই সাংবিধানিক আর আইনগত বিষয়ে যাচ্ছি না ভোটার লিস্ট ভোটার লিস্ট ভোট যারা দেবে তাদের নিয়ে ভোটার দিবে এবং সেটা এমনিতে সংশোধন হয় আর এটা স্পেশাল মানে বিশেষ করা হচ্ছে যাই হোক সেখানে কি দেখছেন যে মুসলমানদের নাম হলে বাদ দিয়ে দাও তারপরে যেখানে ব্রাহ্মণদের আধিপত্য বেশি ব্রাহ্মণ আমি তো বললাম আমি ব্রাহ্মণ ঘরে জন্মেছিলাম আপনারা ব্রাহ্মণ তা ব্রাহ্মণদের যেখানে আধিপত্য তারা সেখানে কি বলে ওই অন্য জাতি কেন যে নিচু বলে তাদের কি জানি না আমি জানি না নিচু কেন বলে নিচু মানে এটা কি নিচে মানে মানে ইয়েতে কম কাঁধে লাইট কম আছে কি আছে বর্ণ রং কালো না সাদা না বর্ষা আমি তো কোনোটার মধ্যে পড়ি না মানে ভালো ভাগ্য এইটাই চাই আমার দেশটা এরকম না না আপনাদের কারো আমি কথা বলছি না আমি খালি বলতে চাচ্ছি এটাই এইসব দিয়ে মানুষের মধ্যে বিচার করা হয় এটা নাকি আমরা এখন দিতে হয় আর তৎপর করে এগিয়ে যাচ্ছি না পিছিয়ে যাচ্ছে এই কারণে এইসব দিয়ে এদের বাদ দিয়ে রাখতে হবে উচ্চকর্ণরা চায় তারা নাকি এদের থাকলে মুশকিল হবে এরা কথা বলবে এরা তাহলে তো মুশকিল হবে আছে নিশ্চয়ই কেউ নাহলে এসব হয় কি তারপরে কথা হচ্ছে যে এটা আমার না বললে খারাপ হবে যে আমাদের যদি এখানে শিল্প না থাকে এখানে যদি কাজ না থাকে তাহলে মানুষ কাজের জন্য বাইরে যাবে কে শুকিয়ে যাচ্ছে না কিছু অন্য জায়গায় হ্যাঁ তবে ঠিকই যদি অনেক বেশি মজুরি পান কেলায় আমাদের চেয়ে আমি জানি মজুরি ভালো বেশি আমরাও যখন সরকারি ছিলাম তখনও কেল্লা আমাদের চাইতে মজুরি বেশি ছিল আর আমাদের যে হিসাব আছে এসব তো খালি এখানে নাই যারা এসব চর্চা করেন পলিটিক্যাল ইকোনমিক উইকলি সেই সব প্রকাশিত হয় আরো অন্যান্য পত্রপত্রিকায় প্রকাশিত হয় যারা গবেষণা করেন সেটা হচ্ছে আমরা যখন সরকারি ছিলাম দু হাজার এগারো আমরা সরকার গেছে বামপন্থীদের ওরা এসছেন ঠিক আছে কিন্তু দু হাজার এগারো তার শেষ বছরটা বাদ দিলে বাকি সব বছর যদি আপনি হিসাব করেন তখনও বাইরে যেত আমাদের দোকানে কি বাইরে যেত না যেত বাইরে যেত কিন্তু বাইর থেকে আসতো এখানে থেকে যারা এখানে আসতো তাদের সংখ্যা ছিল বাইরে যারা যেত তার বেশি শেষ বছরটা উল্টে যায় যখন ওই যে আমরা সেই কলকারখানা ইত্যাদি ইত্যাদি বললাম যে আমাদের যদি কলকারখানা না থাকে সেটা যদি অন্য জায়গায় থাকে এখানে যদি কাজ না থাকে তো ওখানে যাবে এই এত সব কথা হয়েছে জল ঢেলে দিলেন আর এই আমাদের মুখ্যমন্ত্রীর কথা বলছেন আর তারপরে কিরকম দেখছেন কিরকম শিল্প কিরকম হয়েছে কি আমাদের বেশিরভাগ লোককে চলে যেতে হচ্ছে ওখানে তাদের নাম এখানে ভোটার লিস্টে থাকবে না এই বাঙালি তো বা পশ্চিমবঙ্গের অধিবাসী তো ভোটার সেই জন্য তাদের নাম সেটা দু জায়গায় নাম থাকলে হবে তার জন্য বারো জায়গায় নাম আছে আপনারা দেখেছেন এসব এখন ভিডিও ভিডিও হয়েছে সে বারোটা ভোট দিতে পারে কাজ করতে পারে আপনারা একটা ভোট দিতে পারছে না কেউ আর একজনকে বারোটা ভোট দিতে পারছে এসআইআর যে হচ্ছে এই সব যাতে না হয় এইটা হচ্ছে মূল কথা আমরা এ ও ঝগড়া করছে আমরা বলছি ঝগড়া করবে কি তোমাকে এই যেটা ঠিক সেইটা করতে হবে আর আপনাদের বলছি আমি বলছি শেষ মেশ মানুষ ইতিহাস তৈরি করে এই প্রধানমন্ত্রী তৈরি করেন না মুখ্যমন্ত্রী করেন না তিনি এখনকার মুখ্যমন্ত্রী হন যে বামপন্থীদের সময় কি কংগ্রেসের সময় মুখ্যমন্ত্রী হন তারা রাজ্য তৈরি করে না রাজ্যের ইতিহাস তারা তৈরি করে না দেশ রাজ্য দুনিয়ার ইতিহাস মানুষ তৈরি করে মানুষ মানুষ ছাড়া আর কোনো জিনিস তৈরি করে শেষ মেশ বিচারে এইটাই আমরা বৈজ্ঞানিকভাবে জানি মানুষের যে ভূমিকা সেটা মানুষকে বললে ভাই আপনাদের দায়িত্ব এটা বুঝে নি কাজ শেষ হয়ে গেল না আমাদের তাদের কথা শুনতে হবে তাদের সমস্যা শুনতে হবে এটা মন দিয়ে শুনতে হবে আত্মস্ত করতে হবে আর আমাদের যে পরামর্শ সেটা বলতে হবে তর্ক করলে তর্ক করতে হবে আর তারপরে সমাধান করতে হবে আমাদের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এসআইআর বলে সে একদিকে ও একদিকে আমরা বললাম এসআইআর করছো করো কিন্তু এই রীতি হচ্ছে করতে হবে এবং তার জন্য আমাদের নজরদারি থাকবে তার জন্য আমরা বলেছি আমাদের প্রত্যেকটা বুথ বামপন্থীদের চিনতে হবে বামফ্রন্টের রাজ্যস্তরে মিটিং হয়েছে তারা যা বিবৃতি দিয়েছেন আপনারা দেখে থাকলে যারা কাগজ দেখেন তারা দেখে থাকবেন অনেক আগে এ সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কি সুতরাং আমাদের দেখতে হবে যে সেগুলো প্রত্যেকটা বুথ সেই বুথটা আমাদের জানতে হবে আমি কি বলেন আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি এই শহরটা জানেন না আমি জানি না অল্পই জানি আপনাদের চেয়ে বেশি জানি মালদা শহর কি আমি জানি মালদা জেলা কি আমি কিছু বিরাট কিছু জানি তার থেকে আমি পঞ্চায়েতে ছিলাম গ্রামোন্নয়নে ছিলাম স্বাস্থ্যে ছিলাম অনেক কিছু ছিলাম তো আসতে হয়েছে এখানে কিছু বুঝতে হয়েছে বুঝতে হয়েছে তো তাঁদের কাছ থেকে বুঝে এখানকার যারা তাঁদের কাছ থেকে বুঝে তাঁদের কাছ থেকে শিখেছি সুতরাং মানুষ তারা যদি না জানেন তাহলে তারা যদি না বোঝেন তারা যদি আপনার সঙ্গে আমার সঙ্গে না থাকেন সঠিক রাস্তা যেটা সেটা যদি তারা না যান তাহলে আপনি বোঝাতে পারবেন সেই জন্যই সেইটা জানতে হলে তো বুঝে যেতে হবে মালদা শহরে আপনি পাঁচবার চক্কর দিয়ে কি আপনি মালদার মানুষকে চিনে যাবেন তা হয় কখন আপনাকে বুঝে যেত হবে বুঝটাকে চিনতে হবে আপনার ভূতটা চিনতে হবে সেখানকার মানুষকে চিনতে হবে আপনার পাড়াপড়শিকে চিনতে হবে তারা যে ধর্মের হোক যে জাতের হোক যে ভাষায় হোক সেই তাদের সঙ্গে কি করে আত্মীয়তা গড়ে তুলতে হবে আর এর উপরে এরকম হিটের পর হিট দিয়ে যেরকম হয় তাজমহল তৈরি হবে ওই মানুষকে আর এটা যেরকম খালি তৈরি করতে হলে তার মানে ভূতটা চিনলেই যথেষ্ট হবে না কিন্তু মানুষটাকে চিনতে হবে মানুষ নিয়ে তো বুথ ভোট তো বুথ নিয়ে রাজনীতি তো ভূত নিয়ে আপনার ভালো মন্দ তো মানুষকে নিয়ে সে মানুষকে চিনতে হবে মানুষের কাছ থেকে শিখতে হবে আমরা মানুষকে শিক্ষা দেয় এটা অনেকে ভাবে আমরা শিক্ষা দেওয়ার কিন্তু আমরা অনেক জিনিস শিখি তার কাছ থেকে ঠিকই আমি পড়াশোনা করতে পারি বেশি কিন্তু তার মানে আমি সব জানি তা না তা মানুষের কাছ থেকে শিখতে পারি মানুষ সে সেসব জানেন যা আমি জানি না সুতরাং তাঁদের সঙ্গে আমাদের সেই সম্পর্ক গড়ে তুলতে হবে কেন বলি আমরা যে ওই মানুষদের চেনো বুধকে চেনো গ্রামকে চেনো আমাদের সেটা হচ্ছে একটা বড় কাজ আর কথা বললে আমার শেষ এই সব করলেন কিন্তু ভোটের দিন গিয়ে দেখলেন এসআইআর ফেসআইআর কোথায় কি গেছে কার ভোট দেওয়ার অধিকার আছে সে ভোট দিতে পারছে না বা তাকে ভাগিয়ে দিয়েছে আর যার নেই সে ভোট দখল করে দিয়ে আপনাকে সেজন্য বুঝে নিতে হবে আমাদের সবার দায়িত্ব যে এটা করতে হবে হবে আর তিনটা কি বলে চিঁড়ি একসঙ্গে লাভ দেওয়া যাবে না পা ভেঙে ফেলা যাবে না আর ধাপে ধাপে